স্যার, আপনি দিনে কতগুলো সিগারেট খান? সাত আটটা খাই ডেলি। মানে দিনে দেড়শো থেকে দুশো টাকার আপনি ধোঁয়া উড়াই দিতেছেন। আরে ভাই, জ্ঞান দিস না, সিগারেটের ক্ষতি সম্বন্ধে আমার ধারণা আছে। কিন্তু আপনি জানেন সিগারেট খাওয়ার কিন্তু সুবিধাও আছে। সিগারেট আবার সুবিধাও আছে? অবশ্যই, যদি আমাদের ব্র্যান্ডের সিগারেট খান। আমাদের ব্র্যান্ডের প্রতিটি সিগারেটে আপনি পাবেন পাঁচ টাকা ক্যাশব্যাক। তার মানে চার দিন যদি আপনি সিগারেট খান তাহলে পঞ্চম দিনের সিগারেট একদম ফ্রি। তা ক্যাশব্যাক পেতে আমাকে কি করতে হবে? নর্মাল সিগারেট খেয়ে আপনি সিগারেটের পুটকি কি করেন? সাধারণত ফালাই দিই পুটকি। কিন্তু আমাদের সিগারেট খেলে আমাদের সিগারেট যে পুটকি, এই পুটকিতে একটা কিউআর কোড থাকবে, এটা স্ক্যান করলে আপনি সাথে সাথে অ্যাকাউন্টে পেয়ে যাবেন পাঁচ টাকা ক্যাশব্যাক। কি বলতাছেন? কোথায় পাবো আপনাদের সিগারেট? আর সব জায়গায় সব দোকানে তো পাওয়া যায় আমাদের এই সিগারেট। ঠিক আছে, তাহলে আজ থেকে আপনাদের সিগারেটই খাবো। ধন্যবাদ স্যার। কিন্তু আমাদের অফার আপনি তখনই পাবেন যখন আমাদের গোল্ডেন প্লে সাবস্ক্রিপশনটা নেবেন। গোল্ডেন মেম্বার হলে সাথে সাথে আপনাকে দেওয়া হবে একটি মাউথ ওয়াশ একদম ফ্রি, না থাকবে গন্ধ, না খাবেন বাড়িতে ধরা। কত লাগবে মেম্বার হতে? মাত্র মাসে আড়াইশো টাকা স্যার।
যতটা দিতেছেন তত তো নিয়ে যাইতেছেন।
আমি জানতাম আপনার গোল্ডেন সাবস্ক্রিপশন পছন্দ হবে না। আপনার মতো বিড়ি খুদদের জন্য আছে ডায়মন্ড সাবস্ক্রিপশন। ডায়মন্ড সাবস্ক্রিপশন আছে? ডায়মন্ড সাবস্ক্রিপশনের সুবিধা কি? ডায়মন্ড সাবস্ক্রিপশন নিলে একটা খেলে আপনাকে দেওয়া হবে দশ টাকা ক্যাশব্যাক। পনেরো দিন যদি খান তাহলে পরের পনেরো দিন সিগারেট একদম ফ্রি। শুনেন, এই সাবস্ক্রিপশন নিলে আপনাকে রোদে, গাছের নিচে, খোলা জায়গায় বা যেখানে সেখানে সিগারেট খেতে হবে না। গোল্ডেন সাবস্ক্রিপশন সিগারেট খুদদের জন্য রয়েছে এসি জোন। এসব কি বলতেছিস তুই ভাই? ডায়মন্ড সাবস্ক্রিপশন কত কইরা? হুম, মাত্র হাজার টাকা মাসে। এত দাম? পাগল লেগে আপনি মিয়া, জানেন তে তুই কোনো ধরনের লোক দিতেছেন না। কিন্তু স্যার, আপনি যদি মাসে চল্লিশটা সিগারেট খেতে পারেন তাহলে পরের মাসে এক মাস পর্যন্ত এই সাবস্ক্রিপশনকারীদের জন্য সিগারেট একদম ফ্রি। চল্লিশটা খাইলে একবারে ফ্রি? হ্যাঁ, ফ্রি। আমি তো তাহলে পঞ্চাশ টাকা এলাম, তাহলে তো ক্যাশব্যাক পনেরো টাকা করে পাবেন প্রতি সিগারেটে। আর যদি একশো টাকাই তিরিশ টাকা ক্যাশব্যাক। কি বলিস ভাই, তাহলে তো সিগারেট খাই পয়সা কামাই তারাও। হ্যাঁ স্যার, আপনি ঘরে বসেই সিগারেট খেয়ে পয়সা কামাতে পারবেন। তাহলে তো আমার চাকরি করতে হইব না, সিগারেট খাবো আর ঘরে বসে টাকা কামাই করবো। ও হা হা।
খা খা, একশো রুজ খেলে বাঁচবি আর কয়দিন।